শুভ সকাল বন্ধুরা, ভোলেনাথের আশীর্বাদে তোমরা যেন সবাই সুস্থ থাকো, ভালো থাকো। 3-4 দিন ধরে সকালবেলায় মেঘলা মেঘলা হয়ে রয়েছে আর এত প্রচণ্ড গরম দিচ্ছে যে বলার মতন না। দেখবে রোদ উঠলে যেই গরমটা পড়ে না, সেই গরমটা মানে ঠিকঠাক, গরমকালে তো গরম লাগবেই, মানে একটু ভদ্র ধরনের গরম লাগে। আর রোদ না উঠলে যেই গরমটা পড়ে একদম চুলকানি ধরনের গরম, বিটেস লাগালেও ঠিক হবে না। আর এটা কেন বললাম বলো তো, রোদ না উঠলে দেখবা শরীরটা ঘামে না, আঠা আঠা হয়ে থাকে। আর সেই অবস্থা যদি চুলকাও সেখানে লঙ্কা বাটার মতন জ্বলতে থাকবে। আবার বাবার নাম চৌদ্দগুষ্টির নাম ভুলিয়ে দেয়, মানে যতক্ষণ স্নান না করা হয় ততক্ষণ জ্বালা বলো চুলকানি বলো কিচ্ছু কমবে না। আর এখন বাজে সকাল মনে হয় 7:20 বা 7:30 এরকমই হবে। আর আমি সকাল 6:30টার থেকে বসে আছি, বাসি কাজকর্ম করে মাছটা নিয়ে আসলে তারপরে মাছটা কেটে বাসি কাপড়টা ছাড়বো বলে। আর আমি যেই বাসি কাপড়টা ছেড়ে গা ধুয়ে বাথরুম থেকে বেরোচ্ছি তখনই মাছ নিয়ে ঢুকলো। তখন কীরকম মাথা গরম হয় বলো তো, রাগ ওঠে না? গা হাত পা ধুয়ে মনে হয় আর মাছ কাটতে, কি আর করা যাবে, এখন আমাকে কাটতে হবে, মাছ কে কেটে দেবে না হলে। আমার বরমশাই যাওয়ার সময় বলে গেছিলো এত সকালে আমি কিন্তু মাছ আনবো না, মাছের প্রচণ্ড দাম হয়, বেলা করে যাব, 8:30 8টার দিকে যাব, তখন মাছের দাম একটু কম হয়। আমিই বলেছিলাম ময়ূরীকে স্কুলে দিতে যাচ্ছ তাহলে একবারে নিয়ে এসো। এত দেরি করছে বলে আমি রাগ করে গাটা ধুয়ে ফেলেছি। সেই 6:30টার থেকে 7:30 পর্যন্ত বসে আছি, এখনও আসেনি। আমি ভেবেছি ঠিক বাজারে আড্ডা মারতে বসে পড়েছে। তোমাদের তো দেখালাম দুরকম মাছ এনেছে, বেলে মাছ আর বাটা মাছ। এই বেলে মাছগুলো বলে 300 টাকা কেজি, 100-150 মনে বেলে মাছ এনেছে, সকালের মতন হবে, দুপুরে আর হবে না। তাই ভেবেছি নারকেল দিয়ে করব, সকালে সবার খাওয়া হয়ে যাবে। এই নারকেলটার অবস্থা কীরকম জানো, একদম বুড়াও না, মানে ঝুনাও না, একদম কচিও না, মানে দোমালাইও না। এটা বুড়া হোক কচি হোক ঝুনা হোক যা হোক, এটা নারকেল তো এমনি কপালে জোটে না নারকেল, তার আবার বিচার করি আমি। আর কালকের থেকে ভেবে রেখেছি এই ডালগুলোর আমি গতি করব। এই ডালগুলো পড়ে পড়ে নষ্ট হচ্ছে, মানে ডালগুলো এনেছেই পোকা, এগুলো তো ডাল করে খাওয়া যাবে না, ঘৃণা লাগবে, খেতে গেলে মনে পড়বে পোকার কথা। কালকে রাতে ডালগুলো ভালো করে ধুয়ে জলে ভিজিয়ে রেখেছিলাম, সকালবেলা জলগুলো ফেলে থালা মধ্যে বিছিয়ে নিয়েছিলাম। তারপরে পোকা আছে যেই ডালগুলো সেগুলো ফেলে দিয়ে তারপরে এগুলো মিক্সচারে বেটে নিয়েছি কাঁচা লঙ্কার আদা দিয়ে।
আর আজকে না আমার সকালে খাবারটা ফাটাফাটি হবে, ডালের বড়া দিয়ে ভিজে ভাত খাবো। আর আমার এমনিও না ঝোল মাছ মাংস দিয়ে ভাত খেতে ভালো লাগে না, আলু সিদ্ধ, আলু ভাজা, বড়া, তারপরে বাটা এইসব দিয়ে খেতে আমার বেশি ভালো লাগে। আর আজকে তোমাদের দেখাবো বেলে মাছটা আমি কিভাবে রান্না করব। নারকেলটা বেটে নিয়েছি কাঁচা লঙ্কা দিয়ে, আর এর মধ্যে নুন আর হলুদ দিয়েছি, এর মধ্যে আর কোনো মশলা দেইনি, নারকেলের মধ্যে কোনো মশলা লাগে না। আর আমার নারকেলটা না ভালো বাটা হয়নি, সে মুড়ি খেলে যেরকম কোরানো কোরানো থাকে নারকেলটা সেরকম হয়েছে। কেন বলো তো, অল্প একটু মাছ তাই অল্প একটু নারকেল নিয়েছি, সেই মিক্সচারে ভালো করে পেস্ট হয়নি। তোমরা শিলনোড়ায় বেটে খাবে, কিন্তু নারকেল বেশি হলে তবে মিক্সচারে দেবে, আর আমার মতন অল্প হলে শিলনোড়ায় বেটে নেবে। এই দেখো দুরকম মাছ আমি ভেজে নিয়েছি, আর সেই তেলের মধ্যে দিয়ে দিয়েছি একটা শুকনো লঙ্কা, পাঁচফোড়ন আর এই নারকেল বাটাটা ভালো করে কষিয়ে নেবো। বেশি কষাতে হয় না নারকেলের মধ্যে তো জিরে ধনে কিছুই নেই, মশলা থাকলে কষাতে হতো, নাহলে কাঁচা মশলার গন্ধ বেরোতো। এদিকে মশলাটা আমার হালকা কষানো হয়ে গেছে, এবার একটুখানি জল দিয়ে দিলাম। আমার একটু বেশিই পড়ে গেছে জল, আর একটু কম দিলেও হতো, কারণ অল্প মাছ ছিল, বেশি জল দিলে অনেকক্ষণ ফুটাতে হয়েছে। দেখো মাছটা আমার রেডি, নামিয়ে নিলেই হয়ে যাবে। বাটা মাছটা করবো দুপুরের জন্য। আর এদিকে টক ডালও হয়ে গেছে, এই দেখো অল্প একটু টক ডাল। আর এই দেখো সজনের না নাজনা বলে, এই নাজনা সজনে দিয়েই হবে বাটা মাছের ঝোল। তাহলে আমরা সকালের ভাতটা খেয়ে নিই, তোমরাও খেয়ে নাও। আর এই আইসক্রিম টাইসক্রিম খেলে গা ঠান্ডা হয় নাকি আমি জানি না, কিন্তু আমার দাঁতের খুব ঠান্ডা লাগে। সঙ্গে সঙ্গে আইসক্রিম খেলে দাঁত আমার শিন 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 করা শুরু করে দেয়।